তো এইমাত্র রেডি হচ্ছি যে সারাদিন রোজা রেখেছিলাম। আজকে তো আমাদের এখানে প্রায় 23 রোজা কমপ্লিট হয়ে গেল। তো ইফতার করতে যাব, ইফতারের টাইম খুবই সন্নিকটে, আজকে লেট হয়ে গেছে। আর আরব আমিরাতে তো সবসময় সবাই জানেন আপনারা যে মসজিদে অনেক খাবার দেওয়া হয়, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে দই থাকে, পানি, কমলা এবং খেজুর দেওয়া হয়, বড় ছোট 2-3 পদের খেজুর আমাদেরকে দেওয়া হয়। তো ওভারঅল ইফতার করতে যাব। তো ভাবছি ইফতার করতে যেতে যেতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব। তো আজকের ইনফরমেশন যেগুলো দিতে চাই সেটা হচ্ছে, আমরা অল্প কিছু স্টুডেন্টদের কমেন্ট দেখলাম যাদের অফার লেটার নিয়ে একটা টেনশন আছে যে ক্রেডিট ট্রান্সফারের সময় অফার লেটারের ইম্পর্টেন্ট কিনা। অবশ্যই ক্রেডিট ট্রান্সফারের সময় আপনার অফার লেটার লাগবে। তো অনেকেই দেখলাম একটা অফার লেটার নিয়ে আসছে, যে ইনস্টিটিউটে আসছে ওই ইনস্টিটিউটের অফার লেটার নিয়ে আসছে, কিন্তু ক্রেডিট ট্রান্সফার USA তে করতে হলে IAU international American ইউনিভার্সিটির যে অফার লেটারটা আছে সেটা অনেক অল্প কিছু স্টুডেন্ট আনেনি। তো আমরা সবাই কিন্তু যখন আসি ফার্স্ট টাইম, তো তখন দুটো অফার লেটার নিয়ে আসছে। তো IAU offer letter যাদের থাকবে না তারা কখনোই USA তে ট্রান্সফার করতে গেলে সেটা আসলে কাউন্ট হবে না, তার ক্রেডিটটা কাউন্ট হবে না, ওই ক্রেডিটটা ধরবেই না এম্বাসি। তো কয়টা অফার লেটার লাগবে এবং কয়টা অফার লেটার না হলে আপনি প্রবলেমে পড়তে পারেন, তো এই বিষয় নিয়ে ইফতারে যেতে যেতে আপনাদেরকে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস রোজা রেখেছিলাম, এখন তো ইফতারের সময় হয়ে গেছে। তো ইফতারে যাচ্ছিলাম, এই সময় একটা কথা মনে পড়লো সবাইকে বলার জন্য যে ক্রেডিট ট্রান্সফারের সময় অফার লেটার কয়টা লাগবে। তো বেশিরভাগ স্টুডেন্ট অনেকে আমরা দেখতে পারি যে সবাই অফার লেটার নিয়ে একটা চিন্তিত থাকে যে অফার লেটার একটা নাকি দুইটা নিয়ে আসবো। তো ওভারঅল আমরা এখানে আসার পর দেখছি যে আমাদের অফার লেটার দুইটা লাগে, তার মধ্যে একটা অফার লেটার হচ্ছে আমাদের যে ইনস্টিটিউটে আমরা আসবো ওই ইনস্টিটিউটের অফার লেটার লাগবে, আর এরপরে হচ্ছে IAU international American ইউনিভার্সিটির অফার লেটার লাগবে। যদি এই IAU international American ইউনিভার্সিটির অফার লেটার আপনি না আনেন তাহলে ক্রেডিট ট্রান্সফারের সময় কোনো কাজে আপনার লাগবে না। তো অবশ্যই এই দুইটা অফার লেটার নিয়ে তারপরে দেশ থেকে আসবেন, তাহলে অনেকটা ভালো হবে। আরও একটা বিষয় না বললেই পারছি না যে অফার লেটারের পরে অবশ্যই মনে রাখবেন যে 1500 USD এখন আবার কিছু চেঞ্জ হয়েছে, কিছু ইনস্টিটিউট চেঞ্জ করেছে তাদের সিস্টেমটা। কিছু ইনস্টিটিউটে দেখা যাচ্ছে যে তারা তাদের টিউশন ফিসটা বাড়িয়ে ফেলছে 250 US dollar. আর কিছু ইনস্টিটিউটে দেখা যাচ্ছে যে তাদের 100 USD বাড়িয়েছে, আবার 4000 USDও আছে। তো ওভারঅল এখন বর্তমানে ভাইব এডুকেশনও মনে হয় 250 US dollar এখন বেশি হয়েছে। আর MIBD, success point college, Gtech এগুলোতে মনে হয় 4100, 4000 এরকম USD। আর আসতিতেও 4000 এখন বর্তমানে দেখছি। আমরা সব দিকেই দেখে আমরা বুঝতে পারছি যে দুইটা অফার লেটার নিয়ে যেন তাদেরকে আসা উচিত হয়, তাহলে এখানে প্রবলেম হবে না ট্রান্সফারের সময়। তো চলে আসছি, মসজিদের সামনে চলে আসছি। তো এইখানে ইফতারের জন্য খুব ভালো আয়োজন হয়। তো লাস্ট ইফতারের আয়োজনে কীরকম মসজিদে আরব আমিরাতে কেমন মানুষ হয় সেটা দেখিয়ে আজকের ভিডিও শেষ করছি।
ইউনাইটেড আরব আমিরাত রমজান মাসেই দেখা যায় এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। আমরা অনেকেই দেখতে পাই এই মাস এই জায়গার মানুষের প্রচলন হচ্ছে মসজিদে খাবার খাওয়া। আমরা দেখতে পাচ্ছি এখানে খাসির বিরিয়ানি, মুরগির বিরিয়ানি সহ এবং লেমন দধি, পানি এবং সবচাইতে সুস্বাদু খেজুর এখানে দেওয়া হয়। বর্তমানে আরব আমিরাতের নতুন নিয়ম হচ্ছে মসজিদের আঙিনা যেন নষ্ট না হয়, এই জন্য ভেতর থেকে বাহিরে সবাইকে খাবার বিতরণ করা হয়।